কয় গোল করবা?
তিন গোল দিব বড় দলকে।
আমি তো চমকপ্রদ ধারাভাষ্য দিবেন।
জি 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 চমক পড়া দরকার। পিচেস পয়েন্ট পর চলেছে বিলি শেষে পর।
সুন্দর একটা লোকেশনে আমরা আপনাদেরকে খেলা দেখাবো। পাকুন্দিয়া উপজেলার পাকুন্দিয়া পৌরসভায় অবস্থিত বরাটিয়া গ্রাম, সেই গ্রামের আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই দলের এক জাঁকজমকপূর্ণ ফুটবল ম্যাচ এবং একে অন্যকে ছাড় দিয়ে আজকে কথা বলবে না। বড়
আবু রাইহান,
মুন্না,
রাতুল, মোহাম্মদ লিসান, সৌরভ, ইকরাম, মোহাম্মদ ইমরান, আমি সজীব, আমি অপু,
হ্যাঁ, অধিনায়ককে
মোহাম্মদ আব্দুর রহমান।
আজকে কি প্রত্যাশা ছোট দল হিসেবে বড় দলের বিপক্ষে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা ছোট দল জিতবো ইনশাল্লাহ।
কয় গোল করবা?
তিন গোল দিব বড় দলকে।
ঠিক আছে, তোমাদের প্রতি শুভকামনা থাকলো এবং খেলায় দেখি কি প্রমাণ করতে পারো। তো আমরা বড় দলের পরিচিতি নিতে চাই।
সিয়াম আমার নাম, সানি, রাইহান, সোহান, উজ্জ্বল, রফিক, কিরণ, গোলকিপার, ফরহাদ, রনি।
বিজয়।
বড় দলের অধিনায়ক হিসেবে কি প্রত্যাশা? ছোট দল তিনটি গোল করবে।
জি, আমি বড় দলের অধিনায়ক হিসাবে আমার প্রত্যাশা যে আমি ছোট দলকে পাঁচ গোল করবো। পাঁচ গোল।
আমি তো নায়কের মতন চেহারা যার, শাহরুখ খান, আমির খান বাংলাদেশের বা ভারতের সালমান খান, সবাই যেই খানগুলা ওনার কাছে ফেল, এবং বাংলাদেশের শাকিব খান সহ। আপনার পরিচিতিটা বলেন।
আমার নাম রফিকুল ইসলাম, বরাটি চৌরাস্তা, ভিলেজ বরাটিয়া।
হ্যাঁ, চমকপ্রদ ধারাভাষ্য দিবেন।
জি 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 চমক পড়া দরকার। পিচেস পয়েন্ট পর চলেছে বিলি শেষে পর পাগলাতে দেওয়াল ফুটবল।
এই কথা যে অনেক কিছু বোঝা যাচ্ছে না, সেটা কি দাঁত না থাকার কারণে কিনা?
জি জি ফাইভ ফাইভ সিক্স সিক্স six five Baratia চৌরাস্তা বি সিক্স।
কি বাংলা ভাষা জানেন না?
বাইরে থেকে এসে জি জি ফ্রান্স জি জি ব্রাজিল।
ফুটবল টুর্নামেন্ট খেলায় আমাকে প্রধান অতিথি করায় আমি পাকুন্দিয়া উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে বরাটিয়া যুব সমাজের সকল সহযোদ্ধা এবং সকল ভাইদেরকে জানাই অভিনন্দন।
খেলা একটি ভালো উদ্যোগ। আমি আশা করব উভয় দলে আজকে একটি চমৎকার সুন্দর একটি খেলা উপহার দিবেন, দর্শকবৃন্দরা উপভোগ করবে, আমরা উপভোগ করব। এই আশা এবং প্রত্যাশা রেখে শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
হুম, আবার দাও।
এই দলীয় সঙ্গীত, এরপরে বরণ সঙ্গীত, যেভাবে দাঁড়াইছেন।
আপনি শুরু করতে চান, আমরা আইতে চাই।
দিলাম।
এই খেলায়
আমার আঙিনায় ছড়ানো ছিটানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় চাষি ফসলে সবুজের আলপনা।
আপনারা দেখতে পাচ্ছেন একটি গান পরিবেশন করছেন রেডিও টেলিভিশনের শিল্পী আসাদ ভাই। নেতৃবৃন্দরা দলীয় গানে সময় জানাতে দাঁড়িয়ে গিয়েছেন।
কোন বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ।
এই মাত্র খেলা শুরু হলো, বল পাস দিলেন, আমরা দেখছি
জনাব তুহিন ভাই, জনগণের প্রিয় নেতা, স্বাগতম স্বাগতম স্বাগত।
এবং গোল।